আজকে ইউটিউবে ভিডিও দেখে আমি আজকে বাসায় ট্রাই করে ফেললাম হোমমেড আইসক্রিমের রেসিপি। তো আমার বাসায় কিছু আগে কেক বানানোর হুইপ ক্রিম ছিল, তো বেশি ছিল না, মনে হয় এক কাপের মতন ছিল, তো ওটা বের করে নিয়েছি। আর এখানে আমি একটা কোকো আর কোকো পাউডার নিয়ে নিয়েছি। তো আমি এখানে দুই টেবিল চামচ কোকো পাউডার বের করে নিয়েছি। বের করে তার ভিতরে এখন আমি একটু পানি দিয়ে দিব। তো অনেকগুলো ভিডিওতে এক এক রকম ice cream make করেছে, আমি আমার মতন করে একটু সবগুলো ভিডিও দেখে একটু মিক্স করে বানাচ্ছি। তো এখানে আমি একটু ইয়ে দিয়ে পানি দিয়ে আর চামচ দিয়ে একটু মিক্স করে নিচ্ছি যতটুকু পানি লাগে। তো আমি একটু একটু করে পানি দিচ্ছি, বারবার পানি, বেশি বেশি পানি দেওয়া যাবে না, পরে একটু বেশি পাতলা হয়ে যাবে। তারপর আমি একটু একটু করে পানি দিয়ে এটাকে একটু মিক্স করে নিব, একটা চকলেট সিরাপের মতন বানিয়ে নেব এখানে। তো আমার একটু ক্যামেরাতে একটু সমস্যা হচ্ছিলো, একটু বেশি ফর্সা হয়ে যাচ্ছিলো, আবার একটু কালো হয়ে যাচ্ছিলো, এটা একদম এটার জন্য আমার ডিস্টার্ব হচ্ছিলো ভিডিও করতে। পরে আমি এখানে একটু মিশিয়ে নিচ্ছিলাম। তো আমার বোন বলতেছিল যে এরকমই থাক, আর বেশি দেওয়া লাগবে না পানি। তো আমি ভাবলাম যে না, এরকম হলে কিভাবে হবে, তো হুইপ ক্রিম, তাই আমি আর একটু পানি দিয়ে তারপরে এটাকে একটু মিশিয়ে নেব। তারপরে একদম ঘনও না একদম পাতলাও না, এরকম করে একটু মিশিয়ে নিয়েছি কোকো পাউডারটা পানি দিয়ে। তো এখানে আমি আমার যে ট্রপি হুইপ ক্রিমগুলো ছিল সেগুলো আমি বের করে নিচ্ছি, যেহেতু আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, বরফ এখনও ছোটেনি, তো আমি এখানে বের করে নিয়েছি। এটা একটু নর্মাল হয়ে আসলে তারপরে এখানে আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। তো ভিডিওতে দেখেছিলাম একদম লো স্পিডে এটাকে আস্তে আস্তে বিট করতে দিতে হবে, তো আমি এটাকে একটু আস্তে আস্তে বিট করতে দিতেছিলাম। তো আইসক্রিম বানাতে গেলে অনেক ধৈর্য লাগবে, তো আমি বারবার আর বিট করতেছিলাম। আর যেই গরম পড়েছিল কয়েকদিন ধরে, যেই পরিমাণে গরম পড়তেছে, এর জন্য আমার ক্রিম বারবার খালি গলে যাচ্ছে। পরে আমি মাঝখান দিয়ে আবার একটু ফ্রিজে রেখেছিলাম, তারপর ঠান্ডা করে আবার বিট করেছি। তো বিট করতে করতে একটু একটু ফোমের মতো হয়ে গিয়েছিল, তখন আমি এখানে একটু এক চামচ চিনি দিয়েছিলাম, যেহেতু ক্রিমটা অনেক মিষ্টি, তারপরেও এক চামচ চিনি দিয়েছি। তো চিনি দিয়ে আমি এটাকে আবারও বিট করতেছিলাম। তো চিনি দেওয়ার পরে বিট করতেছিলাম, তখন দেখলাম যে একটু ফোম ফোম হয়ে আসতেছে, কিন্তু এই ক্রিমটাকে একদম কেকের ক্রিমের মতন একদম ফোম করা যাবে না, একটু লো স্পিডে আস্তে আস্তে এটাকে কেকের মতন করে এটাকে বিট করতে হবে। পরে মানে স্পিডে দেখাচ্ছিলাম যে আমি অনেক আস্তে আস্তে একটু বিট করতেছিলাম, ভিডিও বড় হবে তার জন্য আমি দেখাচ্ছিলাম এখানে। তো হতে হতে কেমন যেন অনেকখানি হয়ে গিয়েছে, একদম পুরো কেকের মতন, কেক গললে যেমন হয় এরকম। পরে আমি এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, প্যাকেট গুঁড়ো দুধটা দিয়েছিলাম মাপের জন্য, মানে একটা গুঁড়ো দুধের প্যাকেট ইউজ করেছিলাম আমি। তো একটু একটু করে দুইবার তিনবারে আমি গুঁড়ো দুধটা দিয়ে একটু একটু করে এখানে মিশিয়ে তারপরে বিট করতেছিলাম। তারপরে গুঁড়ো দুধটা দেওয়ার পরে যখন আমার বিট করা হয়ে গিয়েছিল, তখন এর মধ্যে আমি যে কোকো কোকো পাউডার দিয়ে একটা এই মিশ্রণ বানিয়েছিলাম ওইটাই এখানে দিয়ে দিয়েছি, চকো সিরাপ বানিয়েছিলাম ওইটা দিয়ে এখানে দিয়ে দিয়েছি। সেটা দেওয়ার পরে একদম পুরো বাইরের মতন একটা কালার এসেছিলো, চকলেট কালারের মতন, ভিডিওতে হয়তো একটু সাদা দেখাচ্ছিল। পরে আমি একটু দিয়ে ভাবতেছিলাম যে আরেকটু দিই, তোমার বোন একটু খেয়ে দেখতেছিল যে ওটার কারণে একটু তেতা লাগতেছিল কিনা। পরে দেখতেছিল যে না ঠিকই আছে, মিষ্টি ঠিকঠাক আছে। পরে আমি আরেকটু দিয়েছি। পরে আমি এখানে আমার ক্রিমের তুলনায় অনেক বড় একটা বাটি নিয়ে নিয়েছিলাম, দেখতে সুন্দর লাগতেছিল না। পরে আমার বোন বলতে থাক সমস্যা নেই, দাও এটার মধ্যেই দাও। পরে এটা চকলেটের বাটি ছিল, পরে আমি এটার মধ্যে দিয়ে পরে ছয় সাত ঘন্টার মতন এটাকে ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রেখে তখন এটাকে বের করে নিয়েছি। পরে এক সাইড দিয়ে এখন আমি কাটবো বলতেছিলাম, মাত্র ফ্রিজ থেকে ডিপ ফ্রিজে রেখেছিলাম, বের করলাম। অনেক নরম ছিল, পুরো বাইরের মতন, হয়তো পুরোপুরি পারফেক্ট হয়নি, তারপর একটু খারাপ হয়নি, খেতে পুরো একদম বাইরের মতনই হয়েছিল, বাইরের চকলেট আইসক্রিমের মতোই ছিল। তো আমি এরকম করে ভেঙে ভেঙে যাচ্ছিল আমারটা, কারণ আমার কি আইসক্রিম পরিমাণ অনেক কম ছিল, অনেক পাতলা একটা লেয়ার ছিল। যদি পুরো বাটিটা ভরা থাকতো তাহলে হয়তো বাড়তে বাড়তে গেলে অনেক সুন্দর লাগতো। তো এর পরের বার আমি প্রথমবার ট্রাই করেছি, এর পরের বার ট্রাই করলে আরও বেশি করে করব।